আমাদের ভালোবাসার গল্প এবং আমাদের শুরু কবুল নামক আসমানি কবিতার যৌথ আবৃত্তি দিয়ে। তবে নদীবর্তী অনার্য জুটির মতো ভালোবাসার বিশ্ব সঙ্গীত গাওয়াতেই অধিক আনন্দ আমাদের। মোরা আর জনমে হংস মিথুন ছিলাম, কিন্তু তাই বলে আমাদের বিছানা রেকি করতে এসো না হে লম্পট। আমাদের ঘরে ইঁদুর ধরার ফাঁদ আছে ঘ্যাচাং। আর হে ডাকাত, সোনা রঙের শস্যে ভরা গোলা আর রূপালি পাখনার ইলিশ মাছের উৎসব দেখে আমাদের এই মায়া মমতায় ভরা ছোট ভিটায় নজর দিও না। ঈশাখার তলোয়ার জাদুঘরে জমা দিয়ে এসেছে বটে, কিন্তু আমাদের জামার নিচে স্নাইপার রাইফেলের চেয়েও লক্ষ্যভেদী অস্ত্র আছে। ট্রেনিং নিয়েই ভাবছ? আছে আছে। আমি কবিতা লেখার আগে বিদ্রোহী কবির মতোই যুদ্ধক্ষেত্রে ছিলাম। বেহুলা ঠোঁটের লিনাকে দেখে জল আসছে জিহ্বায়, আসতেই পারে। ওর গানের গলায় রয়্যাল বেঙ্গল টাইগারের চোখেও ঝিমুনি আসে। কিন্তু আমি বাসর রাতেই চমকে উঠেছিলাম তার রক্তে প্রীতিলতা লায়লা খালিদের আগুনের উত্তাপ পেয়ে। প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু পালানোর পথ ছিল না, কারণ আমার কোমর পেঁচিয়ে রেখেছিল আসক্ত দুটি হাত, আর তার বুকে বুক রেখে সে রাতেই তারপিনের ডানায় উধাও হয়ে গিয়েছিল আমার অবশিষ্ট কাপুরুষতা। নাভির নিচে হাত দিয়ে বলে উঠেছিলাম, হে কিউপিডের তীর ধনুক, হে শুভ উদ্বোধনের রাত, আমি পারবো, আমি পারবো, আমি পারবো। তোমরা তো স্বচক্ষে দেখে আসছ, সঙ্গম তৃপ্ত আমরা কারো ঘরের জানালায় উকি দেই না কোনো দিন। কারো ভিটায় শস্যের পালা দেখে একটুও লোভ জাগে না। কাটারি ভোগের খুশবুতে মুগ্ধ আমাদের কাছমতি করতোয়া মনে।
মৌরসি প্রাণী আমরা মূলত প্রেমিক প্রেমিকা। এখনো আমাদের অনেক ম্যারাথন চুম্বন বাকি, এখনো আমাদের অনেক টি20 সহবাস অবশিষ্ট। তোমাদের লাম্পট্যের সিলসিলা, তোমাদের ডাকাতির সাফল্য তোমাদেরই থাক, সেসব নিয়ে আমরা কানাঘোষাও করতে যাব না। একটুকু উঠোনে শুধু আনডিস্টার্ব ভালোবেসে যেতে চাই আমরা, শুধু আনডিস্টার্ব ভালোবেসে যেতে চাই আমরা।